পুরুষের জীবন নষ্টের কারণ কি?
পুরুষের জীবন
আজকে আমরা জানবো একজন পুরুষের জীবন নষ্ট হয়ে যায় কেন, একজন পুরুষ সফল হতে পারে না কেন, একজন পুরুষ তার জীবনে একটা ভালো পর্যায়ে রিচ করতে পারে না কেন, পুরুষের জীবন বরবাদ হয়ে যায় কেন, নষ্ট হয়ে যায় কেন, এটা জানবো এবং আমরা চেষ্টা করব এই সমস্ত কারণগুলো থেকে নিজেদেরকে বাঁচাবার জন্য।
আজকে আমরা জানব করতে পারে না কেন, পুরুষের জীবন বরবাদ হয়ে যায় কেন, নষ্ট হয়ে যায় কেন, এটা জানবো। আমরা চেষ্টা করবো এই সমস্ত কারণগুলো থেকে
বলেন সবাই ইনশাআল্লাহ।
সবাই।
আজকে আমি পুরুষের জীবনের নষ্টের ৮টা কারণ বলতে চাই।
আজকে আমি পুরুষের জীবনের নষ্টের ৮টা কারণ
আমিও একজন পুরুষ, আমার সমস্ত অডিয়েন্স এখানে পুরুষ, আমাকে হয়তো পুরুষরা ফেসবুকে ইউটিউবে নেক্সট শুনবেন।
সমস্ত আমাকে
আমি সবাইকে আবদার রাখবো প্রত্যেকটা পয়েন্ট কলিজা দিয়ে শুনবেন, মন দিয়ে শুনবেন, যাতে করে আল্লাহ তাআলা সতর্কতার সাথে আমাদের সবাইকে প্রত্যেকটা ধ্বংসের কারণ থেকে বাঁচার তৌফিক দান করে।
সবাইকে আবদার রাখবো প্রত্যেকটা পয়েন্ট কলিজা দিয়ে শুনবেন, মন দিয়ে শুনবেন, যাতে আল্লাহ তাআলা সাথে আমাদের সবাইকে কারণ থেকে বাঁচার।
পড়েন সবাই আমিন। পুরুষের জীবন নষ্ট হওয়ার প্রধান এবং অন্যতম প্রথম কারণ হচ্ছে ক্যারিয়ারে ফোকাসড না হওয়া।
পুরুষের জীবন নষ্ট হওয়ার প্রধান কারণ ক্যারিয়ারে ফোকাসড না হওয়া।
একজন পুরুষের জীবন নষ্ট করবার জন্য ক্যারিয়ারে ফোকাস না হওয়াটাই একটা এনাফ রিজন, ঠিক কিনা বলেন?
পুরুষের জীবন নষ্ট করবার ক্যারিয়ারে ফোকাস না হওয়াটাই এনাফ ঠিক না বলেন?
পুরুষ হয়ে জন্মেছ মানেই তোমাকে ক্যারিয়ারে ফোকাসড হতেই হবে।
পুরুষ হয়ে জন্মেছ মানেই তোমাকে ক্যারিয়ারে ফোকাস হতেই হবে।
পুরুষ হয়ে জন্মেছ মানেই বাবা তোমার নাম রেখেছে, বাট তোমাকে নাম কামাই করতে হবে।
পুরুষ হয়ে জন্মেছ মানেই বাবা তোমার নাম রেখেছে, আর তোমাকে নাম কামাই করতে হবে।
পুরুষ হয়ে জন্মেছ মানে না চাইলেও তোমার কাঁধে অনেক মানুষের দায়িত্ব তোমাকে নিতে হবে।
পুরুষ হয়ে জন্মেছ মানে না চাইলে তোমার অনেক মানুষের দায়িত্ব তোমাকে নিতে হবে।
পুরুষ হয়ে জন্মেছ মানে তোমাকে রক্ত ভেজা গায়ে কাজ করতে হবে।
পুরুষ হয়ে জন্মেছ মানে তোমাকে ভেজা গায়ে কাজ করতে হবে।
পুরুষ হয়ে জন্মেছ মানে তোমার প্রত্যেকটা শখ তোমাকে মাথার ঘাম পায়ে ফেলে অর্জন করতে হবে, ঠিক কিনা বলেন?
পুরুষ হয়ে জন্মেছ মানে সব তোমাকে ঘাম পায়ে ফেলে অর্জন করতে হবে।
অতএব ভয় পেও না, বুক চিরে দাঁড়াও, আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও, আল্লাহর নামে আগুন জ্বালাও বুকে, সত্যের পথে চলো, সাহস রাখো মুখে।
অতএব ভয় পেও না, বুক চিরে দাঁড়াও, আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও, আল্লাহর নামে আগুন জ্বালাও বুকে, সত্যের পথে চলো, সাহস রাখো, ভয় পেলে চলবে না, রক্তে আগুন ধরাও, আল্লাহর সৈনিক ভরসায় সেই সামনে এগিয়ে যাও।
ভয় পেলে চলবে না, রক্তে আগুন ধরাও, আল্লাহর সৈনিক তুমি, সেই ভরসায় সেই সৈনিকে তুমি সামনে এগিয়ে যাও। আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে, তুমি উঠে দাঁড়ালে, ঠিক কিনা বলেন?
আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে।
So be strong, be powerful and focus on your own career.
So be strong, be powerful and focus on your own career.
যে তার নিজের ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চায় তার ক্যারিয়ারে মাস্ট ফোকাস করতেই হবে, ঠিক কিনা বলেন?
তার নিজের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চায়, তার ক্যারিয়ারে মাস্ট ফোকাস করতেই হবে। ঠিক বলে?
আল্লাহ প্রত্যেকটা যুবককে ক্যারিয়ারে ফোকাস হওয়ার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
ক্যারিয়ারে ফোকাস
ক্যারিয়ারে ফোকাস থাকলে আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল করবে একজন, তিনি কে?
ক্যারিয়ারে ফোকাস থাকলে আপনার
এক number, you have to be focused on your career. Number 2, পুরুষদের জীবন নষ্ট হওয়ার বিশাল বড় একটা কারণ হচ্ছে নারীর নেশায় আসক্ত হওয়া।
Number 2, পুরুষদের জীবন নষ্ট হওয়ার বিশাল বড় একটা কারণ নারীর নেশায় যে পুরুষ নারীর নেশায় আসক্ত, তাকে মেরে ফেলার জন্য বিষ দেওয়া লাগবে না, করতে হবে না, ছাদ থেকে ফেলে দেওয়া লাগবে না, বাপকে মারতে হবে না, মাকে মারতে হবে না।
যে পুরুষ নারীর নেশায় আসক্ত তাকে মেরে ফেলার জন্য বিষ দেওয়া লাগবে না, গুলি করতে হবে না, ছাদ থেকে ফেলা দেওয়া লাগবে না, বাপকে মারতে হবে না, মাকে মারতে হবে না। যে পুরুষ নারীর নেশায় পড়ে গিয়েছে তার জীবনটা নিশ্চিত বরবাদ হবেই হবে, ঠিক কিনা বলেন?
যে পুরুষ নারীর নেশায় পড়ে গিয়েছে তার জীবনটা নিশ্চিত বরবাদ হবেই।
নারীর নেশা বড় একটা ফাঁদের নেশা, বড় এক জঘন্যতম নেশা।
নারীর নেশা তাদের নেশা, বড় এক
নিজের ওয়াইফ ছাড়া পরনারীতে আসক্ত হওয়া, তার জন্য ক্যারিয়ার বরবাদ করা, এর চাইতে বড় বোকামির কারণ পৃথিবীতে সেকেন্ড আর কোনো কিছুই হতে পারে না, ঠিক কিনা বলেন?
ওয়াইফ ছাড়া তার জন্য ক্যারিয়ার বরবাদ করা, এর চাইতে কারণ সেকেন্ড আর বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা।
আল্লাহ বলছেন, ওয়ালা কানা ফাহিশা।
খুব ভালো করে শুনতে হবে।
শুনতে হবে, আল্লাহ জেনা করো না, আল্লাহ বলছেন জেনা হতে পারে, জেনা গঠিত হতে পারে, এমন অন্যায়ের কাছেও তোমরা যাবে না।
আল্লাহ বলেন নাই যে তোমরা জেনা করো না, বরং আল্লাহ তাআলা বলেছেন জেনা হতে পারে, জেনা গঠিত হতে পারে, এমন অন্যায়ের কাছেও তোমরা যাবা না। তো যেই পুরুষ ক্যারিয়ার বাদ দিয়ে, প্রতিষ্ঠিত হওয়া বাদ দিয়ে নারীর নেশায় পড়ে গিয়েছে, তার জীবনটা ধ্বংস হওয়ার আশঙ্কা আছে না নাই?
ক্যারিয়ার প্রতিষ্ঠিত হওয়া বাদ দিয়ে নারীর নেশায় পড়ে গিয়েছে, তার আছে।
অতএব নারীর নেশায় পড়া যাবে না।
নারীর নেশায় মাথায় রাখবেন, নারীরা যেমন ভালোবাসতে পারে, নারীরা তেমন নিয়ে খেলতে পারে, নারী যেমন শীল হতে পারে, নারী তেমন মায়া দিয়ে বিচ্ছেদ করতে পারে।
মাথায় রাখবেন, নারীরা যেমন ভালোবাসতে পারে, নারীরা তেমন পুরুষের মন নিয়ে খেলতেও পারে। নারী যেমন যত্নশীল হতে পারে, নারী তেমন মায়া দিয়ে বিচ্ছেদ ঘটাতে পারে। নারীর নেশা বড় মারাত্মক নেশা।
নারীর নেশা
নারীকে যে বিশ্বাস করেছে তার পুরো জীবনটাই নষ্ট হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন?
নারীকে যে বিশ্বাস করেছে তার পুরো জীবনটাই নষ্ট বলে।
তবে সব নারীকে আমরা এক পাল্লায় মাপি না।
সব নারীকে আমরা মাপি না।
আল্লাহ প্রত্যেকটা যুবক ভাইকে নারীর নেশার থেকে বাঁচার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
যুবক নারীর নেশা থেকে বাঁচার তৌফিক দান।
3 নাম্বার, পুরুষের জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে ভুল জায়গায় বিশ্বাস করা।
3 নম্বর, পুরুষের জীবনের সবচেয়ে বড়
এটা পুরুষের জীবনের সবচেয়ে মারাত্মক বড় একটা ভুল।
সবচেয়ে মারাত্মক।
মাথায় রাখবেন, পুরুষ মানুষ যখন কাউকে বিশ্বাস করে ঠকে যায়, পুরুষ মানুষ নারীর মতো কান্না করতে পারে না, পুরুষ মানুষ নারীর মতো আবেগটাকে প্রকাশ করতে পারে না।
মাথায় রাখবেন, পুরুষ মানুষ যখন বিশ্বাস করে ঠকে যায়, পুরুষ মানুষ কান্না করতে পারে, পুরুষ মানুষ নারীর আবেগটাকে প্রকাশ করতে পারে না।
পুরুষ তার কষ্ট, আঘাত, যন্ত্রণা বুকের মধ্যে পুষে রাখতে জানে।
পুরুষ তার কষ্ট, যন্ত্রণা পুষে রাখতে
একটা সময় কষ্ট এবং আঘাত সহ্য করতে করতে পুরুষের পুরো মনটা পাথরের মতো শক্ত হয়ে যায়।
আঘাত সহ্য করতে করতে পাথরের মতো শক্ত হয়ে ইভেন এমন শক্ত হয়ে যায় ভালোবাসলেও যায় আসে না, না বাসলেও যায় আসে না।
ইভেন এমন শক্ত হয়ে যায়, তখন তাই কেউ ভালোবাসলেও যায় আসে না, ভালো না বাসলেও যায় আসে না, ঠিক কিনা বলেন? আর প্রত্যেকটা পুরুষকে বলবো, বউকে অতিরিক্ত বিশ্বাস করতে যাবেন না।
আর প্রত্যেকটা পুরুষকে বিশ্বাস করে, যে পুরুষ বউকে বিশ্বাস করে সব বিলিয়ে দিয়েছে, বিশ্বাস করে তার উপরে ছেড়ে দিয়েছে, চেক করে দেখেন বেশিরভাগ তার বউয়ের দ্বারা প্রতারিত হয়ে জীবনটাই নষ্ট হয়ে গেছে।
যে পুরুষ বউকে অতিরিক্ত বিশ্বাস করে সব কিছু বিলিয়ে দিয়েছে, বিশ্বাস করে সব তার উপরে ছেড়ে দিয়েছে, ইতিহাস চেক করে দেখেন, বেশিরভাগ পুরুষ তার বউয়ের দ্বারা প্রতারিত হয়ে তার পুরো জীবনটাই নষ্ট হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? আপনি বউকে বিশ্বাস করেন, বউ হচ্ছে ভালোবাসার জায়গা, বউ বিশ্বাসের জায়গা, বউ জান্নাতের সাথী আমার।
বিশ্বাস ভালোবাসার জায়গা, বিশ্বাসের জায়গা, জান্নাতের সাথী আমার।
কিন্তু বিশ্বাসের it should be limited, একটা লিমিটেশন রাখেন।
বিশ্বাসের limited, লিমিটেশন রাখেন, সীমার বাহিরে গেলে
সীমার বাহিরে গেলে অতিরিক্ত কোনো কিছুই কখনোই আল্লাহর কাছে পছন্দনীয় হতে পারে না, ঠিক কিনা বলেন?
কখনোই আল্লাহর কাছে পছন্দ বলে।
পুরুষদেরকে বলবো, প্রিয় ভাইয়েরা আমার, কোনো নারীকে, কোনো পুরুষকে, কোনো বন্ধুকে, কোনো স্টাফকে, কাউকে কখনো অতিরিক্ত বিশ্বাস করতে যাবেন না।
ভাইয়ের আমার, কাউকে
বিশ্বাস রাখেন, অতিরিক্ত বিশ্বাস এমন একটা জিনিস, যারাই এটা করেছে তারাই তাদের জীবনে বিশাল বড় একটা বাঁশ খেয়েছে, ঠিক কিনা বলেন?
বিশ্বাস রাখেন, অতিরিক্ত বিশ্বাস এমন একটা জিনিস, যারাই এটা করেছে তারাই তাদের জীবনে বিশাল বড় একটা বাস খেয়েছে।
অতএব don't trust anybody too much.
অতএব don't trust anybody.
কাউকে অতিরিক্ত ট্রাস্ট করতে যাবেন না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার
আমি জাস্ট ছোট্ট একটা আয়াত বলতে চাই, to alert all the young people, to alert all the young man, to alert all the man in the world.
জাস্ট ছোট্ট আয়াত, all the young, all the young man, man in the world.
প্রত্যেকটা পুরুষকে আমি সতর্ক করতে চাই এই আয়াত দিয়ে। আল্লাহ তাআলা কি বলছে বোঝার ট্রাই করবেন।
আয়াত বোঝার ট্রাই করুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু খুযু হিদরাকুম, হে ইমানদাররা তোমরা সবাই সতর্কতা অবলম্বন করো।
শোনো শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হিদরাকুম, এই
যে কোনো কাজ হোক, কাউকে বিশ্বাস করা হোক, ট্রাস্ট করা হোক, সতর্কতা অবলম্বনের দরকার বলেন তো সবাই আছে না নাই?
অবলম্বন করো, যে কোনো কাজ বিশ্বাস করো, ট্রাস্ট করো, সবাই আছে।
যেই বান্দা সতর্ক হয়, সাবধান থাকে, সে যদিও বা হেরে যায় তবে তার আহামরি কোনো ক্ষতি হয় না।
যেই বান্দা সতর্ক হয়, সাবধান থাকে, সে যদিও বা হেরে যায় তবে তারা,
আর যেই বান্দা সতর্ক হয় না, সব কিছু দিয়ে দেয়, সব কিছুকে মাইনাস করে বিশ্বাস করতে চায়, অতিরিক্ত বিশ্বাস করতে যায়, তার জীবনে ক্ষতি এবং লস আছে না নাই?
আর যেই সতর্ক হয় না, সব কিছু দিয়ে দেয়, সব মাইনাস করে বিশ্বাস করতে চায়, বিশ্বাস করতে চায়, তার জীবনে লস আছে না নাই?
So take precaution before you trust on anybody, before you believe on anybody, take precaution.
So take precaution before you trust on anybody, before you believe on anybody, precaution.
সাবধান হন। যত বেশি সাবধান হবেন আপনার জীবনটাকে তত বেশি উন্নয়ন দিবে একজন।
সাবধান, সাবধান হবে,
তিনি কে? 4 নাম্বার, পুরুষের জীবন নষ্ট হওয়ার, এটা বলতে গেলে 95% যুবকদের প্রবলেম, বন্ধু নির্বাচনে ভুল করা।
4 নম্বর, পুরুষের জীবন নষ্ট হওয়ার 5% যুবকদের প্রবলেম, ভুল করা।
যে পুরুষের, যে যুবকের বন্ধু দিনদার নয়, তার জীবনটা ইন ফিউচার অনেক অনেক বেশি ধ্বংসত্বের দিকে যাবে।
যে পুরুষের, যে যুবকের দিনদার নয়,
মাথায় রাখবেন, পুরুষের জীবনে দিনদার বন্ধু থাকা অনেক বেশি জরুরি।
পুরুষের জীবনে বেশি
আপনার আসল বন্ধু সেই বন্ধু যে আপনাকে নামাজের দিকে ডাকে।
সেই নামাজ,
আপনার আসল বন্ধু সেই বন্ধু যে আপনাকে কোরআনের দিকে ডাকে।
সেই যে আপনার কোরআনের, আপনার আসল সেই
আপনার আসল বন্ধু সেই বন্ধু যেই বন্ধু আপনাকে নারীর দিকে নয়, প্রেমের দিকে নয়, বিয়ের দিকে ডাকে।
নারীর দিকে নয়, প্রেমের দিকে নয়, বিয়ের দিকে।
আপনার আসল বন্ধু সেই বন্ধু যে আপনাকে সিনেমা হলের দিকে নয়, মসজিদের দিকে ডাকে।
আপনার আসল সেই যে সিনেমা হলের দিকে নয়, মসজিদের দিকে।
আপনার আসল বন্ধু সেই বন্ধু যে বন্ধু আড্ডায় নয়, আপনাকে কাজের জন্য ইনভাইট করে।
আপনার আসল বন্ধু সেই যে বন্ধু আড্ডায় নয়, কাজের জন্য, ঠিক না বলেন?
ঠিক কিনা বলেন? এটাই হচ্ছে আপনার আসল বন্ধু।
এটাই হচ্ছে আপনার আসল যে ক্যারিয়ারে ফোকাসড, যে বন্ধুর কাছে টাইম টাইমটাই নাই, অলওয়েজ কাজ কাজ, নামাজ, রোজা, যাকাত,
অতএব যে বন্ধু ক্যারিয়ারে ফোকাসড, যে বন্ধুর কাছে আহামরি টাইম ওয়েস্ট করার মতো টাইমটাই নাই, অলওয়েজ অলওয়েজ কাজ কাজ, নামাজ, রোজা, যাকাত, হজ, জিকির, আজকারে বিজি, এমন বন্ধু যারা বানাতে পারে তার ভবিষ্যৎটা উজ্জ্বল হয়ে যায়।
এমন বানাতে পারে তার
ঠিক কিনা বলেন? আর আমি একটা কথা মাঝে মাঝে বলি, হয়তোবা আমার লেকচারে কখনো বলি না, এটা আজকে বলছি ফার্স্ট টাইম। বন্ধু হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় চোর।
সবচাইতে বড়।
কেন জানেন?
কেন জানেন?
বন্ধু এমন এক বড় চোর যে বন্ধু আপনার ঘন্টার পরের ঘন্টা সময় নষ্ট করে দিবে, সময়কে চুরি করবে।
এমন এক যে সময় নষ্ট করবে, সময় চুরি করবে,
Even you will not able to imagine this.
will
আপনি কল্পনাই করতে পারবেন না। আপনার বন্ধুর কাছে গেলে আপনার ঘন্টার পরে ঘন্টা আলাপ করতে করতেই শেষ।
আপনার আজকে আপনার
এই যে ঘন্টার পরে ঘন্টা সময় নষ্ট হয়ে গেল, জাস্ট ওইটা আপনার বন্ধু, এই জন্য আপনার টাইম যে ওয়েস্ট হয়েছে আপনি কল্পনাই করতে পারবেন না।
এই জাস্ট ওইটা আপনার বন্ধু, আপনার টাইম ওয়েস্ট হয়েছে, আপনি কল্পনাই
ঠিক কিনা বলেন?
এই জন্য আমি বন্ধুকে বলি সবচেয়ে বড় চোর, টাইম চুরি করে, আমরা ধরতে পারি না। এজন্য অলওয়েজ ট্রাই করবেন বেদিন নয়, দিনদার বন্ধু বানাবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা বলেছেন, কি অসাধারণ আয়াত, আল্লাহ আমাদেরকে সাবধান করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিয়ামতের কঠিন দিনে যার বন্ধু বেদিন ছিল, যার বন্ধু দিনদার ছিল না, সে আফসোস করে বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। হায় আফসোস, হায় আফসোস, অমুক যুবক যদি আমার বন্ধু না হতো, অমুক পুরুষ যদি আমার বন্ধু না হতো, অমুক ভাই যদি আমার বন্ধু না হতো, আজকে আমার এই দশা হতো না, আজকে আমি জাহান্নামী হতাম না। বন্ধুর পাল্লায় পড়ে নেশা করেছি, বন্ধুর পাল্লায় পড়ে হারাম প্রেম করেছি, বন্ধুর পাল্লায় পড়ে জেনা করেছি, বন্ধুর পাল্লায় পড়ে পর্নোগ্রাফি দেখেছি, বন্ধুর পাল্লায় পড়ে সিনেমা হলে গিয়েছি, কত অন্যায় করেছি। হায় আফসোস, হায় আফসোস, যদি আমার সেই ভাইটা বন্ধু না হতো, আজকে আমি জাহান্নামী নয়, জান্নাতির কাতারে শামিল হয়ে যেতাম। ঠিক কিনা বলেন? He will feel so regret about his friend. I wish যে আমার এই বন্ধু না থাকতো। আল্লাহ আমাদের সবাইকে চরিত্রবান দিনদার বন্ধুকে যাচাই বাছাই করে বন্ধুত্ব করার তৌফিক দান করুক। পড়েন সবাই আমিন। 5 নাম্বার, যুবকদের ধ্বংসের সবচেয়ে বিগেস্ট রিজন, বড় একটা কারণ, মাদকাসক্ত হওয়া, নেশায় আসক্ত হওয়া। একজন পুরুষ যখন নেশায় আসক্ত হয়ে যায়, তার মনুষ্যত্ব হারিয়ে যায়, তার ইমান হারিয়ে যায়। নেশায় আসক্ত হওয়ার পরে কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা অন্যায়, কোনটা ভালো, পুরুষ জাস্টিফাই করতে পারে না। তার কাছে ভালো এবং খারাপের কোনো ব্যবধান থাকে না। একজন পুরুষ যখন মাদকাসক্ত হয়ে যায়, সে ধর্ষণ করত এক চুল পরিমাণ তার বাধে না। ঠিক কিনা বলেন? নেশা, মাদক যুবকের চরিত্র, ইমান, আখলাক সব কিছু মুহূর্তে নিমিষেই ধ্বংস করে দেয়। ঠিক কিনা? এজন্য নেশা করা যাবে না। ইভেন নেশাখোরদের জীবনে কোনো সুখ থাকে না, তাদের জীবনে জান্নাতের কোনো গন্তব্য থাকে না। নেশাখোরের অস্তিত্ব পুরো পৃথিবীতে অস্তিত্বহীন, তার অস্তিত্ব থেকেও তার অস্তিত্ব দিয়ে মানুষের কোনো লাভ হয় না। নেশাখোরের জন্য তার বউয়ের জীবন নষ্ট, নেশাখোরের জন্য তার ভাইয়ের জীবন নষ্ট, নেশাখোরের জন্য বাপটা লজ্জায় রাস্তায় বের হতে পারে না, বের হলেই মানুষ বলে এটা নেশাখোরের বাপ। ঠিক কিনা বলেন? নেশাখোরের জীবনটা পুরোটাই আফসোস দিয়ে ভরা, নেশাখোরের পুরো জীবনটা লানত আর অভিশাপ দিয়ে ভরা। আল্লাহর হাবিব বলেছেন, পৃথিবীতে সমস্ত অন্যায়ের মূল কারণ হচ্ছে নেশা, মাদক। যে মাদক সেবন করে, যে নেশা করে, কোনটা ভালো কাজ, কোনটা অন্যায় কাজ, কোনটা ভালো কোনটা খারাপ, তার ইমানটাই হারিয়ে যায়। ঠিক কিনা বলেন? অতএব don't be addicted, নেশাগ্রস্ত হবেন না। আল্লাহ প্রত্যেকটা যুবককে নেশার থেকে বাঁচার তৌফিক দান করুক। পরে সবাই আমিন।
6 নম্বর হচ্ছে এই মোবাইল ফোনের আসক্তি, সবচেয়ে বাজে আসক্তি। মোবাইল ফোনের নেশা যার লেগে গেছে তাকে নষ্ট করতে আপনার আর কিছু দেওয়া লাগবে না। ও সারাদিন স্ক্রল করতে করতে, সারাদিন টিকটক দেখতে দেখতে, সারাদিন রিলস দেখতে দেখতে, সারাদিন চ্যাটিং করতে করতে ওর জীবনের সবচেয়ে ভ্যালুয়েবল টাইম, তার হায়াতের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় সে মোবাইলে স্ক্রল করতে করতেই নষ্ট করে দিবে। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলছেন, বান্দা শোনো শোনো, ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। তুমি যে চোখ দিয়ে পর্নোগ্রাফি দেখছো, তুমি যে চোখ দিয়ে নারীর ভিডিও দেখছো, তুমি যেই চোখ দিয়ে টিকটকে অশ্লীল গান দেখছো, যে কান দিয়ে তুমি গান শুনছো, যেই মন দিয়ে তুমি তোমার খারাপ চিন্তা করছো, জেনার চিন্তা করছো, ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা।
যে চোখ দিয়ে পর্নোগ্রাফি দেখছো, চোখ দিয়ে নারীর ভিডিও দেখছো, যেই চোখ দিয়ে অশ্লীল গান দেখছো, যে কান দিয়ে তুমি গান শুনছো, যে মন তোমার খারাপ করছো, জেনার চিন্তা করছো, ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কানা
তোমার কান, তোমার চোখ, তোমার অন্তর, এই কান দিয়ে কি শুনেছ, চোখ দিয়ে কি দেখেছ, এই মন দিয়ে কি চিন্তা করেছ, on the day of judgment, কিয়ামতের কঠিন ময়দানে প্রত্যেকটা অন্যায়ের পাই টু পাই হিসাব নিবে একজন, তিনি কে?
তোমার কান, তোমার চোখ, তোমার অন্তর, এই কান দিয়ে কি শুনছো, চোখ দিয়ে কি দেখেছো, মন দিয়ে কি চিন্তা করেছো, judgement ময়দানে
ইন্না সামআ ওয়াল বাসার ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। You will be asked about your every deeds that you have done in this world. দুনিয়াতে আপনি যেই কাজ করেছেন প্রত্যেকটা কাজের কিয়ামতের দিন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। If anyone has done an atom's weight of good, he will see it. If anyone has done an atom's weight of bad, he will see it. যাররা যাররা শস্যের দানা পরিমাণ ভালো আমল খারাপ আমল ওজন দিবে একজন, বলেন সবাই তিনি কে? অতএব মেহেরবানি করে সবার হাতে পায়ে ধরে বলছি, মোবাইল ফোনের আসক্তি থেকে যত দূরে থাকা যায় জীবনটা তত বেশি সুন্দর হবে। আল্লাহ যুবকদেরকে মোবাইল ফোনের আসক্তি থেকে বাঁচার তৌফিক দান করে পড়েন সবাই আমিন। 7 নাম্বার কারণ, যেই কারণটা যুবকদের জীবনটাকে তামা তামা করে দিয়েছে, এবং এই কারণটা আমি নিজের থেকে লিখি নাই, আল্লাহ তাআলা নিজেই বলেছেন। 7 নাম্বার কারণ হলো আব্বা আম্মার সঙ্গে বেয়াদবি করা, আব্বা আম্মার খেদমত না করা। আজকাল হাজার হাজার যুবক মায়ের সঙ্গে ব্যবহার করে গোলামের মতো, বাদির মতো, দাসীর মতো, ঠিক কিনা বলেন? সব জায়গায় গুড বিহেভিয়ার, স্টাফের সঙ্গে ভালো ব্যবহার, বন্ধুর সঙ্গে ভালো ব্যবহার, আর মাটা সামনে আসলে ব্যবহারটা জানোয়ারের চাইতে নিকৃষ্ট হয়ে যায়, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহর ইবাদত করতে হবে একমাত্র একজনের জন্য। বলেন তো সবাই, তিনি কে? আল্লাহ তাআলা ছাড়া কারো সামনে সেজদায় মাথা নত করা যাবে না।
কারোর সামনে সেজদায় মাথা যাবে না।
First instruction, first guideline, first order in this ayah, প্রথম দিক নির্দেশনা।
First guideline, first order in this ayah. দিক নির্দেশনা।
সেকেন্ডলি আল্লাহ এটার সঙ্গেই বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বাপের সাথে মায়ের সাথে ভালো ব্যবহার করতে হবে।
সেকেন্ড, এটার সঙ্গেই বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বাপের সাথে মায়ের সাথে ব্যবহার করতে হবে।
আদেশটা দিয়েছে একজন, তিনি কে? এখানেই শেষ নয়, আল্লাহ তাআলা বলছেন
এখানেই শেষ নয়, আল্লাহ তাআলা বলছেন
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ।
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার
তোমার বাবা যদি অথবা তোমার মা যদি বৃদ্ধ বয়সে পৌঁছে যায়, বৃদ্ধা বয়সে পৌঁছে যায়, বিরক্ত হয়ে উফ শব্দটাও বলো না।
তোমার বাবা যদি তোমার মা যদি বৃদ্ধ বয়সে পৌঁছে যায়, বৃদ্ধ বয়সে পৌঁছে যায়, বিরক্ত হয়ে শব্দটাও বলো না।
ওয়াকুল লাহুমা কওলান কারীমা, বিনয়ের সঙ্গে কথা বলো, আদবের সঙ্গে কথা বলো, ভালোবাসা দিয়ে, মমতা দিয়ে, স্নেহ দিয়ে, মায়া দিয়ে কথা বলো।
কারীমা, বিনয়ের সঙ্গে কথা বলো, আদবের সঙ্গে কথা বলো, ভালোবাসা দিয়ে, মমতা দিয়ে, মায়া দিয়ে আয়াতটা নাযিল করেছে একজন কে?
এই আয়াতটা নাজিল করেছে একজন, তিনি কে? আবার আল্লাহ তাআলা বলছেন, বান্দা ওয়াখফিদ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রাহমা ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আবার মিনার রাহমা সগীরা, আব্বার সামনে মায়ের সামনে বিনয়ের ডানা বিছিয়ে দাও,
আব্বার সামনে, মায়ের সামনে বিনয়ের ডানা বিছিয়ে দাও। জানাহাদ্দুল্লি মিনার রহমা, একদম বিনয়ের ডানা বিছিয়ে দাও।
বিনয়ের ডানা বিছিয়ে দাও।
ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাপ যখন মারা যাবে, আম্মা যখন মারা যাবে, কবরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঠ করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
মারা যাবে, মারা যাবে, কবরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঠ
এর অর্থ হলো, আল্লাহ আমার বাবার উপরে, আমার মায়ের উপরে তুমি রহম করো, যেমনভাবে তার আমার উপরে রহম করেছিল।
আমার বাবার উপরে, আমার মায়ের
বলেন সবাই আমিন। অতএব বোঝা গেল প্রত্যেকটা আদেশ আব্বা আম্মার পালন করতে হবে এবং প্রত্যেকটা জায়গায় বাবা যা বলবে, মা যা বলবে, তার কথার বাহিরে যাওয়া যাবে না।
আদেশ আব্বা জায়গায় বাবা যা মা যা বলবে কথার বাহিরে
ঠিক কিনা বলেন? You have to be good to your parents, you have to be good with them.
You have to be
একদম সুন্দরভাবে মাথা নিচু করে একদম বিনয়ের সাথে, lower them the wing of humility out of mercy, বিনয়ের সঙ্গে ডানা বিছায় দিবেন।
মাথা lower them the wing of humility out of mercy.
আব্বা যদি বলে ইয়েস, আপনি বলবেন ইয়েস।
Yes, yes.
আব্বা যদি বলেন নো, আপনি বলবেন নো।
আব্বা যদি
আর মাথায় রাখবেন, লাস্ট অ্যান্ড ফাইনাল কথা এই 7 নম্বর সাবজেক্টে খুব মাথায় রাখবেন, যদি কোনো যুবক কিংবা কোনো পুরুষ আব্বা আম্মার সঙ্গে বেয়াদবি করে, বেইমানি করে, খারাপ ব্যবহার করে, সম্পর্ক বিচ্ছিন্ন করে সফল হয়েও যায়, ডাক্তার হয়েও যায়, নেতা হয়েও যায়, ইঞ্জিনিয়ার হয়েও যায়, বড় ব্যবসায়ী হয়েও যায়, কিন্তু আব্বা আম্মার সাথে যারা বেইমানি করেছে, ধোকাবাজি করেছে, খারাপ ব্যবহার করেছে, যত বড় সফল হোক, একদিন না একদিন তার সমস্ত সফলতা মাটির নিচে মিশে ধূলিসাৎ হয়ে যাবে।
আর মাথায় রাখবেন, লাস্ট মাথায় রাখবেন, যদি কোনো যুবক আব্বা সঙ্গে বেয়াদবি করে, বেঈমানি করে, খারাপ ব্যবহার করে, সম্পর্ক করে সফল হয়েও যায়, ডাক্তার হয়েও যায়, নেতা হয়েও যায়, ইঞ্জিনিয়ার হয়েও যায়, ব্যবসায়ী হয়েও যায়, বেঈমানি করেছে, খারাপ ব্যবহার করেছে, যত বড় সফল হোক, একদিন না একদিন সফলতা মাটির নিচে মিশে
ঠিক কিনা বলেন? আব্বা আম্মার সঙ্গে বেইমানি করে আজীবন সফল থাকা যায় না। আল্লাহ প্রত্যেকটা যুবককে আব্বা আম্মার সঙ্গে ভালো ব্যবহার করার তৌফিক দান করুক। পড়েন সবাই আমিন।
8 number, that is my last point.
That's my last point.
একজন পুরুষ ধ্বংস হয় তখন যখন সে তার স্ত্রীর উপরে অমানবিক জুলুম করে, নির্যাতন করে।
জুলুম করে, নির্যাতন।
কিছু কিছু পুরুষ দেখবেন বউয়ের সঙ্গে ব্যবহার করে একদম গোলামের মতো, দাসীর মতো, জানোয়ারের মতো, অথচ সেই পুরুষটা জানে যে আমার বউটা পবিত্র, আমার বউটা চরিত্রবান, আমার সঙ্গে সে অনেস্ট অ্যান্ড লয়াল, সে আমার সঙ্গে বেইমানি করে নাই।
কিছু কিছু পুরুষ দেখবে ব্যবহার গোলাম, দাসী, জানোয়ার, অথচ সে জানে যে আমার বউটা, আমার বউটা
একজন সতীত্ববান নারী পেয়ে, চরিত্রবান নারী পেয়ে, সতীসাধী নারী পেয়ে, অনেস্ট অ্যান্ড লয়াল, নিবেদিত প্রাণ যে মেয়েটা আপনার জন্য, এমন একটা মেয়ে পাওয়ার পরেও যে পুরুষ অমানবিক জুলুম করে, নির্যাতন করে, জানোয়ারের মতো ব্যবহার করে, এটা পুরুষ নামের কলঙ্ক যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
বেইমানি করে। একজন সতীত্ববান নারী, চরিত্রবান নারী, সতীসাধী নারী, লয়াল, প্রাণ যে মেয়েটা, এমন একটা মেয়ে পাওয়ার পরে অমানবিক জুলুম করে, নির্যাতন করে, জানোয়ারের মতো ব্যবহার করে, ইসলামের বলে
কিয়ামতের কঠিন দিনে আপনাকে প্রত্যেকটা খারাপ ব্যবহারের হিসাব দিতে হবে যদি আপনার বউ অনেস্ট অ্যান্ড লয়াল হয়ে থাকে।
খারাপ
অতএব মাথায় রাখবেন, আপনি পুরুষ, একজন অনেস্ট ওয়াইফ পেয়েছেন, লাইফ পার্টনার পেয়েছেন, that's a big blessing in your life.
রাখবেন, পুরুষ অনেস্ট ওয়াইফ পেয়েছেন, লাইফ পার্টনার পেয়েছেন, in your মাথায় রাখবেন,
মাথায় রাখবেন, জীবন থেকে অনেস্ট মানুষ হারায় গেলে জীবনটা ধ্বংস হয়ে যায়, জীবনের শান্তি হারায় যায়।
মানুষ হারায় গেলে
কারণ এই যুগে সব পাওয়া যায় টাকা দিয়ে, কিন্তু অনেস্ট মানুষ পাওয়া যায় না, লয়াল মানুষ পাওয়া যায় না।
কারণ পাওয়া যায় না, মানুষ
এবং আমি মনে করি এই পৃথিবীতে সবচেয়ে লাকি মানুষ হচ্ছে সেই মানুষ যে এই হাজার বেইমান, স্বার্থপর বেইমানদের ভিড়ে একজন নিঃস্বার্থ অনেস্ট অ্যান্ড লয়াল মানুষ পেয়েছে ভালোবাসার জন্য, ঠিক কিনা বলেন?
মানুষ হচ্ছে যে হাজার স্বার্থপর বেঈমান একজন নিঃস্বার্থ
He is the real person, he is the lucky person.
He is the lucky person.
তার মতো ভাগ্যবান এই পৃথিবীতে সেকেন্ড আর কেউ হতে পারে না।
Second আর কেউ
অতএব বউ যদি থাকে আপনার ভালো, দিনদার, সতীসাধী, চরিত্রবান, আপনার সঙ্গে honest and loyal, and she is dedicated for you and your family, আপনি তারে ধোকা দিয়েন না, তার লগে বেইমানি কইরেন না, তারে বাদ দিয়ে অন্য কোথাও যাইয়েন না।
যদি থাকে ভালো, and your family, তারে ধোঁকা তার লোকে তারে
যে আপনার সাথে অনেস্ট ছিল তাকে যদি আপনি ঠকান, আল্লাহ আপনারে এমন জায়গায় বাস দিবে, আল্লাহ আপনারে এমন জায়গায় ঠকায় দিবে, আপনার মাজার হাড় ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
তাকে যদি আপনি ঠকান, জায়গায় বাস আপনার এমন জায়গায় ঠকায় দিবে আর বলে।
আল্লাহ প্রত্যেকটা পুরুষকে স্ত্রীদের সঙ্গে ভালো ব্যবহার করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। এবং আমি যে 8টা কারণগুলো বলেছি, এই কারণগুলো ছাড়া আরও অনেক কারণ হতে পারে, বাট এই 8টা কারণ একটা বেসিক রিজন বলতে পারেন।
আমি যে আটটা বলেছি, আরো অনেক কারণ বেসিক।
প্রত্যেকটা পয়েন্ট ভেরি ইম্পর্ট্যান্ট। আল্লাহ প্রত্যেকটা অন্যায় থেকে আমি সহ এন্টায়ার ইউথকে, এন্টায়ার যুব সমাজকে আল্লাহ তাআলা এই অন্যায়গুলো থেকে বেঁচে চলার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
অন্যায়।